হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো। তো আমরা আজকে একটা আছি উচ্ছের জমিতে, আর এই উচ্ছে হাইব্রিড উচ্ছে, এটা বিএসএফ কোম্পানির বীজ। তো এর ধরনটা এরকম। তো এই প্রাকৃতিক দুর্যোগের পরেও এমন ফসল ফলানো সম্ভব যদি চাষির খরচ করার মন মানসিকতা থাকে। এমনই জালি দাঁড়িয়েছে, এমনই জালি আপনি দেখতে পাবেন। তো এই ছিল বিশেষ বার্তা। আরও এই বর্ষার সিজনে নানান রকম সবজির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এর এই গাছের মেনলি সমস্যা হলো পাতা লাল হওয়া, ঝলসা ঝলসা ভাব। তো এর জন্যে আপনি দুটো জিনিস ব্যবহার করবেন। একটা পাউডার হলো সাইম্যাক্সিল ম্যানকোজেব, ডিফাং, সাইমেট, মক্সিমেট, এই গ্রুপের পাউডার পনেরো লিটারে দেবেন। আর ওর সাথে দিতে হবে আপনার আর চেলা পোকা অর্থাৎ কিমড়ি পোকা তাড়ানোর জন্য আপনাকে দিতে হবে ফিপ্রোনিল ইমিডা অর্থাৎ সাফেক্সের কাউন্টার একদিন। আর বায়ো তিনশো তিনের সঙ্গে দেবেন আপনি সিমোডিস, সিমোডিস দেবেন। তো দেখা দেখা যাচ্ছে যে কিমড়ি পোকা বা ডোক কোকচানো যে ভাব, ডোকগুলো যে এই কোকচানো, এমন এগুলো কোকচানো ভাব, এই কোকচানো ভাবগুলো আপনার একদম এক নিমেষেই জুত হয়ে যাবে। অনেকটা জুত মানে ঠিক হয়ে গিয়েছে। তো এ তো গাছ শুরুয়াত স্টেন্স, এর এখনও অনেকটা টাইম বাকি আছে। এই কোকচানো ভাব এইগুলো একদম এক নিমিষে জুত হয়ে যাবে। তো এই ছিল বিশেষ বার্তা। আরও আগামীতে ভালো ভালো এই সমস্ত সবজির আপডেট পেতে আমাদেরকে একটু ফলো করে রাখবেন। আর আপনাদের কোনো ভালো বিশেষ কিছু জানা থাকলে কমেন্ট করে জানাবেন। এই গাছটা এরকম ছিল আগে, এখন অনেকটা জুত হয়ে গিয়েছে, এরকম হয়ে গিয়েছে।
পানি পানি ধর দরকার।
তো সবাইকে ধন্যবাদ জানিয়ে
আমার স্প্রে করছি।
এই পর্যন্তই।
আমি।